জয় বাবা kedarnath. অনেক দিনের ইচ্ছা ছিল, আজ আমার পূর্ণ হলো বন্ধু। এখন সকাল চারটা বাজে। ওর অনেক আগে থেকে আমরা উঠেছি, জাস্ট রেডি হয়ে গেছি। আমরা পুরো আমাদের যে লাগেজ ছিল সেই লাগেজটা পুরো ক্যারি করব না, বা আমরা কেন কেউ ক্যারি করে না, হালকা ব্যাগ নেয়। যেহেতু ঠান্ডা তাই আমরা ঠান্ডার জিনিস সব পরে নিয়েছি। উপর ভিতরে একটা সোয়েটার, তার উপরে হচ্ছে জ্যাকেট, সব কিছু পরে নিয়েছি। এইভাবে প্ল্যান করেছি যে আমরা গরম যদি লাগে আমার ওই ব্যাগটা, খালি ব্যাগটার মধ্যে এই জ্যাকেটগুলো বা খুলতে খুলতে আমি যাব। আর তোমাদেরকে এটা যা দেখালাম যে মানে যাত্রীরা কিন্তু প্রায় সাড়ে তিনটা বা তিনটা থেকে, তার আগে থেকে কিন্তু লাইন দিয়েছে রেজিস্ট্রেশন করার জন্য। এখনো পর্যন্ত অনেক মানুষ যাতায়াত শুরু করে দিয়েছে। তখন আমরা যখন, আমি যখন দেখাচ্ছি তোমাদের, তখন ভাই চারটা বাজে, তার আগে থেকে এটা চলছে, এই যাত্রা চলছে। এটা হচ্ছে সীতাপুর। আমরা যে জায়গায় স্টে করেছিলাম সীতাপুর, সেই সীতাপুর থেকে তোমাকে সোনপ্রয়াগ যেতে হবে। সোনপ্রয়াগ থেকে তোমরা শেয়ার ট্যাক্সি বা শেয়ার জিপ বলো, পঞ্চাশ টাকা ভাড়া। সেখান থেকে পাঁচ কিলোমিটার যাওয়ার পরে গৌরীকুণ্ড পড়ে। অনেকে যেটা করে সীতাপুর থেকে পায়ে হেঁটে গৌরীকুণ্ড যায়। আমি আপনাদেরকে সাজেস্ট করব, অনেকটা সময় তোমার চলে যাবে, সেক্ষেত্রে তুমি সীতাপুর থেকে পায়ে হেঁটে সোনপ্রয়াগ যেতে হবে। সোনপ্রয়াগ থেকে তোমরা ওই শেয়ার গাড়ি নিয়েই তোমরা গৌরীকুণ্ড যাও। গৌরীকুণ্ড থেকে এবার যাত্রা শুরু হবে। তার আগে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হালকা ব্যাগ নিতে হবে, এক লিটার জল মতো ক্যারি করতে হবে, একটা বড় লাঠি কিনবেন, কারণ লাঠি হচ্ছে আপনার হাঁটতে সুবিধা করবে। হাঁটার ক্ষেত্রে তোমার লাঠিটা কিন্তু একটা বিরাট বড় একটা ভূমিকা নেবে সেখান থেকে। আর দ্বিতীয় হচ্ছে তোমাকে রেনকোট, গ্লাভস এগুলো তোমার নিতে হবে, কারণ কখন বৃষ্টি হয়, কখন স্নোফলস হবে তার কোনো কিছু মানে অ্যাটমসফিয়ার সেইভাবে কোনো কিছু ফোরকাস্ট ঠিকভাবে পাওয়া যায় না, ক্ষেত্রে এগুলো তোমরা ক্যারি করবে। আর আমরা এখান থেকে যে হাঁটছি, অনেকে বলে তিনশো মিটার চারশো মিটার, কিন্তু নয় বস, অনেকটা ডিস্টেন্স হাঁটতে হয়। হাঁটার পর আর আর একটা জিনিস এখানে ইনফরমেশন দিয়েছি, তোমরা যদি আগে ঢুকতে পারো এই জায়গায়, তাহলে কিন্তু সোনপ্রয়াগ পর্যন্ত আসার মতো তোমাদের কাছে অপশান থাকতে পারে, কারণ এখানটায় কিছু টাকা নেয় ওরা, টোল নেয়, তোমাকে সোনপ্রয়াগ পর্যন্ত যাওয়ার জন্য গাড়িটা ছেড়ে দেয়। সোনপ্রয়াগে প্রচুর হোটেল আছে, তোমরা সেখানে স্টে করতে পারো। আমরা যে নজনের গ্রুপ ছিল সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, যে আমরা খুব কম টাকার মধ্যে চারধাম যাত্রা করেছি, খুব কম টাকার মধ্যে। আর এখানটায় হচ্ছে kedarnath এর হচ্ছে যাত্রার হচ্ছে সিজন যেটা হচ্ছে সেটা হচ্ছে জুন, জুলাই, আগস্ট, এই তিন মাস হচ্ছে সবাই যাত্রা করে, কিন্তু বাকি তিন মাসও প্রচুর মানুষ থাকে, সেটাও সিজন। এখন সবাই আমি যা জেনে জেনেছি সিজন বলে কোনো জিনিস হয় না, মনে হয় ছ মাসই যে খোলা থাকে ছ মাসই সিজন, কিন্তু পিক সিজন হচ্ছে এই তিন মাস।
তোমরা এখানে লকারের ফেসিলিটি পেয়ে যাবে, একশো টাকা করে পার ব্যাগ নেয়, সেই লকারের ফেসিলিটি তোমরা পেয়ে যাবে। তোমরা লকারের মধ্যে ব্যাগ ফ্যাগ রেখে নিয়ে তোমরা এবার যাত্রা শুরু করো হালকা ব্যাগ নিয়ে, আবার ফিরে এলে ওই লকার থেকে ব্যাগ নিয়ে তোমরা এবার যে যার গন্তব্যে যেতে পারো। এই জায়গায় বলি যে যত তুমি উপরে উঠতে থাকবে তোমার কস্ট তত বাড়তে থাকবে। সেগুলো আমি আস্তে আস্তে করে তোমাকে পরবর্তী যে আমাদের যে আমার যে ভিডিওগুলো আসছে পার্ট টু পার্ট থ্রি আসবে, আমি তিনটা স্টেপে তোমাদেরকে এটা পুরোটা শেয়ার করব।
কাল আমরা তোমাদের ভিডিও দেখাবো। খুব স্পেশাল ছিল আমাদের সেকেন্ড ছিলাম যে একটা নতুন ট্রেকিং, এর আগে কিন্তু যমুনোত্রী করে এসেছিলাম, পুরো টানা পাঁচ কিলোমিটার সাত ছ কিলোমিটার আমরা উঠেছিলাম।
কত বাজেটের মধ্যে আমরা এটা কমপ্লিট করলাম সেটা আমি তোমাদের জানাবো।
চলে আমরা পৌঁছলাম, এখন ট্রেকিং শুরু হচ্ছে। এটা পুরোনো রুটের সাইনবোর্ড, এটা ষোলো কিলোমিটার কিন্তু না, এখন একটু খরচা বেড়ে গেছে।
আমরা একটা মানে ফুড ট্রেকিং যেখানে শুরু হচ্ছে সেখানে চলে এসেছি আমরা মোটামুটি।
বাস পার করছে, রাস্তা বেড়ে প্রায় বাইশ কিলোমিটার হচ্ছে। আমরা এই জায়গায় পৌঁছে খুব ট্রেকিং। আমরা রাস্তায় একটুখানি দাঁড়ান সবাই মিলে, সবাই একদিন আমরা হেঁটে আমরা এখান থেকে আমরা যাত্রা শুরু করবো।
এখানে লেখা আছে দেখবেন kedarnath dham ষোলো কিলোমিটার, ষোলো কিলোমিটার ছিল কিন্তু দু হাজার তেরোর আগে, কিন্তু মানে ক্লাউড বাস জব হয়েছিল তার আগে ছিল।
আমরা মেন যাত্রা হচ্ছে এখান থেকে, কিন্তু এর আগে আমরা তিন কিলোমিটার হেঁটে এসেছি। তিন কিলোমিটার প্রায় পাঁচ কিলোমিটার আমরা শেয়ার ট্যাক্সি এসেছি। আর চা আমি আর ভাই তোমার হচ্ছে উইদাউট সুগার দুটি চা, দুটো ব্ল্যাক টি খেয়েছিলাম।
সেই পাহাড়টা কিন্তু পুরো ধসে গেছে। অন্য রুট দিয়ে আর্মিরা রাস্তা করে দিয়েছেন, তা বেড়ে প্রায় বাইশ থেকে তেইশ কিলোমিটার হয়।
আর সবসময় হচ্ছে লাইট কফি খাওয়ার চেষ্টা করবে, এনার্জি অনেক বেড়ে যায় হঠাৎ খেয়ে আপনাদের খুব এনার্জি হয়। আর এখান থেকে চাইবেন যে জল বেশি ক্যারি করেন, মোটামুটি এক লিটার দু লিটার পার জল ক্যারি করবেন, দু লিটার ক্যারি করলে সেই এক লিটার জলটা আপনাদের প্রচুর বড় বেশি ভারী মনে হবে।
আর একটা জিনিস বলে দিই, আমি অনেকের সঙ্গে কথা বলেছি যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু যে বাইশ তেইশ কিলোমিটার নয়, বেশি হবে, কারণ পাঁচ যেগুলো আছে না সেগুলো ক্যালকুলেট হয় না, সেগুলো ওয়েতে হচ্ছে আপনার কিলোমিটার ধরা হয়, সেক্ষেত্রে বেশি হবে।
তাই যত পারেন কম জিনিস নেওয়ার চেষ্টা করবেন। এবং যাত্রা যেটা সকালবেলা আমরা শুরু করেছিলাম প্রায় পাঁচটা থেকে শুরু করেছিলাম, এখানে আমরা আসার পর এখানটা একটু চেকিং হবে আমাদের, যে রেজিস্ট্রেশন সেটা ভেরিফিকেশন হবে, সেই ভেরিফিকেশন করার পর আমরা যাত্রা শুরু করবো। সবাই চা পা খাওয়া হয়ে গেছে মোটামুটি। ব্ল্যাক টি আমি ব্ল্যাক টি খেয়েছিলাম।
এটা আমি বলছি, এটা মাথায় রাখার চেষ্টা করবেন না।
আরেকটা বেশি বলে যাচ্ছি, কিন্তু আপনাদের বলছি যে যান সবসময় মাথায় রাখবেন জুন জুলাই আগস্ট এই তিন মাস হচ্ছে পিক টাইম।
বাবার স্থান যাওয়ার জন্য আপনার তিনটা জিনিস মাথায় রাখতে হবে। এক হচ্ছে কি বলুন তো, এক হচ্ছে
আগস্টের পরে গেলে আপনার কিন্তু খরচাটা অনেক কমে যাবে। আর চারধাম যাত্রাতে আমি তোমাদের আপনাদেরকে বলে দিই যে চারধাম যাত্রা কোনো অফ টাইম বলে হয় না, ছ মাস বন্ধ ছাড়া বাকি ছ মাস যদি ফুল টাইম থাকে।
একদম মস্তিষ্ক ধীর স্থিরভাবে মানে বাবারকে যাওয়ার জন্য, বাবার কাছে যাওয়ার যে এক ব্যাকুলতা সেটা থাকা দরকার, পরিশ্রম থাকা দরকার এবং ধৈর্য।
টাটকা সবজি সবজি আপনি নিজে মোটামুটি রান্না করে এসেছি। আমি এক জায়গায় রান্না করেছিলাম, বাকি কোথাও সেই সুযোগ হয় না। কিন্তু প্রায় নেপালি ভাই এরা এই পিঠে বসে এরা নিয়ে যায় প্রায় আপনাকে বাইশ কিলোমিটার রাস্তা ওরা ওরা তোমার তিনি ঘোড়া ঘোড়া রাস্তায় সব জায়গায় ঘোড়া ঠিক ঘোড়া এবং গাদার মিডিল যেটা হয় মিক্সটা হয় খচ্চর ফচ্চর সব জায়গায় অ্যাভেলেবল মোটামুটি খচ্চর এখন পেয়ে যাচ্ছে।
এই তিনটে জিনিস যদি তুমি কোনো সময় কিন্তু তোমার আয়ত্তে বাইরে যেতে না যায়, তাহলে তুমি ঠিক পৌঁছে যাবে।
সেক্ষেত্রে আমি তোমাদের যেটুকু বলবো খচ্চর করার জন্য খচ্চর বেড়ে যায়, স্লিপ করতে যেতে পারে, পায়ে ভাঙতে পারে, তাই বড় ধরনের ঘোড়া বা খচ্চর নেওয়ার চেষ্টা করবে যাতে ওরা আপনার পা যদি পিছলে যায় তাহলে তোমার পায়ের উপর আঘাত করবে।
শুরু করার আগে দেখবে খানিকটা মার্কেট আছে, মানে গৌরীকুণ্ড নিচে আছে, গৌরীকুণ্ড যেটা আছে যেখানে অনেকে স্নান করে শুরু করে, আমরা কিন্তু সেইভাবে না, আমরা হোটেল থেকে স্নান করে শুরু চলে এসেছিলাম বলে আমরা নিচে নামিনি, ফেরার সময় নামবো আমরা।
মহিলা সামান দেখো তার বিভিন্ন মানুষের পা বা ভিজে যাবে, তার মাথায় চোট পায়, তার হাতে চোট পায়, দেখা তাই ভাই তোমাদের বলবো যে খচ্চর তোমার ওদেরকে অত্যাধিক ওদেরকে মানে কি বলবো পা পূর্ণ করা থেকে পাপ না করে আপনার হেল্প করতে চেষ্টা করবেন।
এখানটায় কিন্তু তিনটি অপশন আছে পায়ে হাঁটার সময় পাবেন, সেটা হচ্ছে খচ্চর, পিট্টু আর ডুলি।
দু পিঠে আড়াই হাজার টাকা করে পার পার্সন, সেক্ষেত্রে আপনাদের সময় অনেক বাঁচবে। যদি এই ট্রেকিং রুটটাকে আপনারা যদি আপনি করতে চান, অ্যাডভেঞ্চার যদি না চেয়ে থাকেন তাহলে আপনার পাটা থেকে বা রুদ্রপ্রয়াগ থেকে কিংবা দেরাদুন থেকে আপনার হেলিকপ্টার ছাড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে প্রায় ছ মাস আগে থেকে আপনি বুক করতে হয়, সেটা চেষ্টা করতে পারেন। বিশাল আপনারা কিন্তু পাবেন না।
আমি সাজেস্ট করব খচ্চর না যাওয়ার জন্য।
তো বন্ধু আমরা শুরু করেছিলাম, দেখো অনেকে খচ্চরে যাচ্ছে কিন্তু পরবর্তী হয়ে যায় এবং অনেকে বসে যাচ্ছে, কিন্তু সবসময় বেশি স্পিডে হাঁটার চেষ্টা করবেন না, আস্তে আস্তে হাঁটুন, সময় নিয়ে হাঁটুন, কিন্তু কোথাও দাঁড়িয়ে যাবেন না, বসে যাবেন না।
খচ্চর খুবই ডেঞ্জার হয়, কারণ পাহাড়ি রাস্তায় স্লিপ করে, অনেকে পড়ে পা হাত ভেঙে যায়, মাথা ফেটে গেছে অনেকের। আর পিট্টুতে অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার, যদি আপনি সুস্থ থাকেন তো অবশ্যই পায়ে হেঁটে যাবেন, আর না হলে হেলিকপ্টার।
আমরা এটা মাথায় রেখেছিলাম যে আমরা নন স্টপ হাঁটবো, মিনিমাম পাঁচ কিলোমিটার পরে আমরা দাঁড়াবো, এটা আমাদের মাথায় ছিল, কিন্তু সেটা আমরা করতে পেরেছি না।
এখন পর্যন্ত এইটুকু রাখছি, পরবর্তী ভিডিওতে তোমাদেরকে বলবো যে আমরা কীভাবে যাত্রা যাত্রার সময় কীভাবে আমাদের কী কী প্রবলেম।
জঙ্গল চটিতে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, পাঁচ কিলোমিটার টার্গেট, পাঁচ কিলোমিটার পাড়ি গেছিলাম। চড়াইটা ছিল খুব ডেঞ্জার চড়াই ছিল, সেক্ষেত্রে।